এখন আমার অবস্থান ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ লাটভিয়ার রাজধানী রিগাতে। তো এখানে এসে দেখলাম যে আশেপাশের পাখি, মানে হাঁস পাখি যেগুলো, এত পরিমাণে দুষ্টু, এরা মানুষজনের হাত থেকে খাবার কেড়ে নিয়ে খাচ্ছে। মানে আপনি ধরেন এখানে কোনো খাবার খাচ্ছেন, শো করে এসে আপনাকে ঠোকর দিয়ে সেই খাবারটা নিয়ে চলে যাবে। মানে কি একটা অবাক করা ব্যাপার, আপনাদেরকে একটু দেখাই। এখানে এই যে দেখতেই পাচ্ছেন, এখানে একটা জলাশয়ের মতো আছে এবং এখানে এরা কিন্তু খুব সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। দেখতে কিন্তু ভালো লাগে, বাট একটু সতর্কতার সাথে থাকতে হবে।
এই দেখেন পাখিগুলো, ওরা একজনের খাবার ছো মেরে নিয়ে এই যে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। মানে জাস্ট দোকান থেকে একটা মহিলা একটা হটডগ কিনে নিয়ে বের হইলো আর তার খাবারটা এরকম ছো মেরে নিয়ে যাচ্ছে। তবে পাখিগুলো দেখতে কিন্তু সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। কিন্তু এভাবে মানুষের হাত থেকে ছো মেরে খাবার নেওয়ার ব্যাপারটা, জিনিসটা একটু কেমন যেন, তাই না?